ভারতের ধ্রুপদী ভাষা বা ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। ভারতে একশো বাইশটা মোটামুটি ভাষা আছে, তার মধ্যে বাইশটা সরকারি ভাষা, মানে সরকার স্বীকৃতি ভাষা আছে সংবিধানে, কোনো জাতীয় ভাষা নেই। তাদের মধ্যে ধ্রুপদী ভাষা বলে এক ভাষা আছে, তাদের মধ্যে ছটা ভাষাকে ধ্রুপদী ভাষা বলা হয়েছে। দু হাজার চার সালে এই ধ্রুপদী ভাষা হিসেবে প্রথম তামিল ভাষা হয়েছে, তারপরে দু হাজার পাঁচ সালে সংস্কৃত, তারপরে দু হাজার আট সালে কানাড়া ভাষা বা কন্নড় ভাষা আর তেলেগু ভাষা। দু হাজার তেরো সালে এসে হচ্ছে কেরালার যে ভাষা মালায়ালাম ভাষা, আর দু হাজার চোদ্দ সালে ওডিশার বা ওড়িশি ভাষা এসেছে। এই ছটা আমাদের ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ। তাছাড়াও আরও বাংলা, পালি, মারাঠি এই সমস্ত ভাষাভাষীরাও কিন্তু দাবিদার। ও এছাড়া মণিপুরি যে মাইতেয় ভাষা আছে সেই মণিপুরের ভাষাও কিন্তু দাবিদার। এই ধ্রুপদী ভাষা হওয়ার জন্য মোটামুটি দেড় হাজার বছরের।